আলাইকুম। অনেকেই কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে বিয়ের শাড়ি চাচ্ছেন, যে হচ্ছে একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে একটু ভারী কাজের হচ্ছে শাড়ি যে পরতে ইচ্ছুক। আর হচ্ছে অনেকেই চাচ্ছেন যে হচ্ছে অনেক কমেন্ট আসতেছে আমাদের যে একটু ডিফারেন্ট কালার, ডিফারেন্ট হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে কিছু শাড়ি দেখানোর। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছে ডিফারেন্ট কিছু হচ্ছে আপনার ফ্যাব্রিকের হচ্ছে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট হচ্ছে বিয়ের শাড়ি দেখাবো। আমার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের কাজ করা, দেখতেই পাচ্ছেন কি গর্জিয়াস একটা শাড়ি। আমি ফার্স্টে আপনাদেরকে একটা কালার হচ্ছে খুলে দেখাচ্ছি, এই কালারটা একটু খুলো। আর এগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে অথবা আমাদের অনলাইনে এগুলো অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের ডিজাইনটা। এটা আঁচলের ডিজাইনের মধ্যে দেখেন কি নিখুঁতভাবে কারুকার্য করা। এটা হচ্ছে বডির ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে। পাড়গুলো হচ্ছে কাটওয়ার্কের পাড়ের মধ্যে। এটা হচ্ছে আপনার কুচির পোর্শনটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটা হচ্ছে কুচির পোর্শনে কাজ করা। এটা হচ্ছে কুচির গুজার সাইডে যে হচ্ছে সলিড অংশ। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। ব্লাউজটা দেখাও, এটার ব্লাউজটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্লাউজ আপনার কাজ করা। এটা হচ্ছে পিছনে আপনি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে পিছনের কাজটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর পিছনের কাজটা। এটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য এই কাজটা আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে একটা কালার পাবেন হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালারটাও কিন্তু খুবই সুন্দর। লাইট ল্যাভেন্ডার বলতে হচ্ছে একটু ডিপ কালার ল্যাভেন্ডার। এটা পার্পেল, একটু পার্পেল ভাইব দিচ্ছে। এটার মধ্যে এটার প্রাইসটাও কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকা, যারা হচ্ছে এই টাইপের কালেকশন চাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিন কালারটাও কিন্তু খুবই সুন্দর। পেস্তা গ্রিনটাও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, যাদের হচ্ছে একটু লাইট কালার, একটু ডিফারেন্ট ফ্যাব্রিকের মধ্যে। এই ফ্যাব্রিকগুলো হচ্ছে অর্গানজা। এই ফ্যাব্রিকটা হচ্ছে একবারে পিওর অর্গানজা সিল্কের উপর। এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিনটাও কিন্তু খুবই সুন্দর। এটার বডি কাজটাও কিন্তু হচ্ছে অল ওভার বডিটাই কিন্তু হচ্ছে আপনার কাজ করা, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, মানে তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। আরেকটা কালার মেবি থাকতে পারে। আর আরেকটা কালার হচ্ছে আমরা আপনার হচ্ছে জাম কালার পাবেন। জাম কালারটা আপাতত আমি দেখাচ্ছি না, যাদের ভালো লাগবে জাম কালারটা পছন্দ হবে আমাকে একটু বলবেন। শুধু হচ্ছে আপনার জাম কালার ছবিটা আমি আপনাকে দিয়ে দিব। এটা হচ্ছে পার্পল কালার। যদি ভালো লাগে থাকে অবশ্যই হচ্ছে ফেসবুক পেজে হচ্ছে নক করতে পারেন নেওয়ার জন্য, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন।